বিজ্ঞানের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। মহাকাশে ছড়িয়ে পড়ছে নানা রকমের আবর্জনা।
space ওয়াকের সময় ধরুন শোনা যায় যে এই অ্যাস্ট্রোনট একটা ক্যামেরা হারিয়েছে, কিংবা একটা টুথব্রাশ হারিয়েছে, কিংবা একটা রেঞ্চ হারিয়েছে। এটা ভীষণ ভীষণ ইনসিগনিফিকেন্ট।
এসব বর্জ্যে অসুবিধে কি?
এরকম যদি ছোট একটা মেটালিক পিস একটা স্যাটেলাইটে লাগে, যখন স্যাটেলাইটটা ভীষণ হাই স্পিডে মুভ করছে আর অবজেক্টটা হয়তো ভেরি হাই স্পিডে মুভ করছে, তখন একটা ভীষণ ড্যামেজ হতে পারে।
মহাকাশে ছড়িয়ে পড়া এসব আবর্জনা পরিষ্কারে ব্রিটিশ বিজ্ঞানীরা পরীক্ষামূলকভাবে একটি মিশন পাঠাবে আগামী বছরে।
Pressure auto system activated.
এ নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান।
T minus 10, 9, 8, 7, 6, 5, 3, 2, 1, 0, and liftoff of Space Shuttle Atlantis on a mission to build, resupply, and to do research on the International Space Station.
১৯৫০-এর দশকে এটা কল্পনাও করা যেত না যে আমরা একসময় মহাকাশে পাড়ি জমাব। কিন্তু গত কয়েক দশকে আমরা দারুণ সব অগ্রগতি সাধন করেছি। পৃথিবীর এক প্রান্তের সাথে আরেক প্রান্তের সংযোগ স্থাপন করেছি। এই সংযোগ শুধু পৃথিবীর মধ্যেই সীমিত থাকেনি, আমরা চলে গেছি সুদূর মহাকাশেও। কিন্তু সব অগ্রগতি কিছু না কিছু জিনিস পেছনে রেখে গেছে।
This is iSpace in Glasgow, one of several
মহাকাশে আমরা গেছি, কিন্তু সেখানেও আমরা তৈরি করেছি বহু আবর্জনা।
Gives us now a clearer understanding of an image of the Earth.
এখন সময় এসেছে সেসব পরিষ্কার করার। আমাদের এই গ্রহের চারপাশে যে মহাকাশ, তাতে ছড়িয়ে ছিটিয়ে আছে অগণিত সব বর্জ্য।
It's been invading space for more than half a century. Now, though, the brightest minds are trying to
এসব সেখানে খুব দ্রুত গতিতে ছোটাছুটি করছে।
out.
বিজ্ঞানীরা বলছেন, এসব বর্জ্য ভবিষ্যতের যে কোনো অভিযানের জন্য হুমকি হয়ে উঠেছে। এসব আবর্জনার উপর নজর রাখছেন বিজ্ঞানী ডক্টর হিউ লুইস, ব্রিটেনে সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক।
Space debris is made up of lots of things, but any space mission, any spacecraft can ultimately become space junk.
মহাকাশের এসব বর্জ্য বহু জিনিস থেকেই তৈরি হয়েছে।
Most people would say that low Earth orbit has already exceeded the kind of capacity it has for space junk, and that we'll see into the future lots of collisions.
সেখানে চালানো যে কোনো মিশন বা সেখানে পাঠানো যে কোনো মহাকাশযান শেষ পর্যন্ত বর্জ্যে পরিণত হতে পারে।
I think the evidence for that is a bit uncertain.
অনেকেই বলছেন এই মহাকাশের আবর্জনা ধারণ করার জন্য যত ক্ষমতা আছে ইতিমধ্যেই সেই সীমা পার হয়ে গেছে। এর ফলে ভবিষ্যতে অনেক সংঘর্ষ হতে পারে। আমার মনে হয় এই ধারণা প্রমাণ করার জন্য তথ্য প্রমাণ এখনও মানুষের হাতে এসে পৌঁছেনি। তারপরেও বলবো, মহাকাশের এই দূষণ এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে এখন তার একটু যত্ন করা উচিত।
অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে আমরা এই মহাকাশ দখল করার যুদ্ধে লিপ্ত হয়েছি, আর এই যুদ্ধে আমরা প্রতিনিয়তই মহাকাশ দূষণ করে চলেছি। এখন চিন্তাভাবনা শুরু হয়েছে কিভাবে এসব বর্জ্য আবর্জনা পরিষ্কার করা যায় সে বিষয়ে।
যুক্তরাজ্যে সারি বিশ্ববিদ্যালয়ে আগামী বছরে এরকম একটা উচ্চাকাঙ্ক্ষী পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। প্রথমে তারা একটি যান পাঠাবে মহাকাশে, তারপর ওই যান থেকে ছুঁড়ে ফেলা হবে বিশেষভাবে তৈরি কিছু বর্জ্য এবং পরে সেখানে জাল ফেলে ওই বর্জ্যটি ধরার চেষ্টা করা হবে। এই গবেষণার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর কক্ষপথে পড়ে থাকা একটি স্যাটেলাইট ধরার কাজ কতটা সহজ বা কঠিন সেটি পরীক্ষা করে দেখা। এরকম আরও কিছু পরীক্ষা চালাবেন সারি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। তার একটি হবে মহাকাশেই এই আবর্জনাকে ধ্বংস করে ফেলার পরীক্ষা। এই প্রকল্পেরই একজন বিজ্ঞানী ডক্টর জেসন ফরশো।
So the Remove Debris mission is an exciting mission that we're launching next year.
এই পরিচ্ছন্নতার অভিযান নিয়ে আমরা খুবই উত্তেজনা বোধ করছি।
It's going to be one of the world's first missions to actually test.
এটা উদ্বোধন করা হবে আগামী বছর। এটা হবে এ ধরনের প্রথম একটি মিশন যেখানে মহাকাশের আবর্জনা পরিষ্কার করার প্রযুক্তি পরীক্ষা করে দেখা হবে।
এই যন্ত্রটি এখনও তৈরি হয়নি, তবে নির্মাণের কাজ চলছে। এই মিশনে খরচ হবে প্রায় ১৫ মিলিয়ন ইউরো। কিন্তু এক একটি মিশনে টার্গেট হবে একটি মাত্র বর্জ্যকে পরিষ্কার করা। তাহলে এত অর্থ খরচ করে এরকম একটি অভিযান চালানোর দরকার কি?
Well, the thing is, I like to think of space junk a bit like global warming. It's a problem that no one really wants to pay for, but it's something that's necessary.
মহাকাশের এই আবর্জনা বা দূষণকে আমি তুলনা করতে চাই বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির সাথে।
If you have a $100 million satellite, it gets wiped out by a piece of junk, and you start thinking,
এটা এমন এক ধরনের সমস্যা যেটার সমাধানে কেউ অর্থ খরচ করতে চায় না, তবে এটা করা অপরিহার্য। ধরুন আপনি হয়তো $100 মিলিয়ন খরচ করে একটি স্যাটেলাইট পাঠালেন, সেটি সামান্য একটি বর্জ্যের সঙ্গে সংঘর্ষে পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে।
মহাকাশে তৈরি এসব বর্জ্য নিয়ে আমি কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষের সাথে। তার কাছে আমি শুরুতেই জানতে চাই এসব বর্জ্য কিভাবে তৈরি হয়েছে।
এটা বিভিন্নভাবে তৈরি হয়। হ্যাঁ, একটা ধরুন যে একটা স্যাটেলাইট ছিল, হ্যাঁ, তো স্যাটেলাইটটা জীবন শেষ হয়ে গেল, তা সেটা তো space এই থেকে গেল। তারপরে কি হয়, মাঝে মাঝে এই যে লঞ্চ গুলো আপনি দেখেন যে রকেট নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো এইখানে এই যে সলিড বুস্টার গুলো, ওইগুলো কিছুটা পড়ে যায় পৃথিবীতে আর কিছুটা আবার space এ থেকে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে এটা খুব ইনসিগনিফিকেন্ট, কিন্তু মাঝে মাঝে এটা অ্যানেকডোটাল, হ্যাঁ, তো এই space ওয়াকের সময় ধরুন শোনা যায় যে এই অ্যাস্ট্রোনট একটা ক্যামেরা হারিয়েছে, কিংবা একটা টুথব্রাশ হারিয়েছে, কিংবা একটা রেঞ্চ হারিয়েছে। এটা ভীষণ ভীষণ ইনসিগনিফিকেন্ট। মোর মেজর হচ্ছে ধরুন ওয়েপন্স। মাঝে মাঝে আমরা নিউজে দেখি যে anti satellite weapons America use করছে, চায়না ইউজ করছে, রাশিয়া ইউজ করছে, বিভিন্ন কান্ট্রি। হ্যাঁ, তো যদি এরকম কোনো অস্ত্র ইউজ হয় যেটা space এ গিয়ে কোনো স্যাটেলাইটকে, কোনো বডিকে ডিসইন্টিগ্রেট করে দিচ্ছে, তো সেইটা তো space এই থেকে যাচ্ছে।
আমরা জানি এই মহাকাশ বিশাল বড়, তো তার মধ্যে এই ছোটখাটো টুকরো জিনিস মানে সেটা কি পরিমাণে আছে?
মহাকাশ ভীষণ বড়, সেটা পুরোপুরি আমি মানছি, হ্যাঁ, কিন্তু এখানে আমরা যেটা বলছি এইটা মহাকাশে ঠিক space junk নয়, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, টার্মটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। এই যেটা বলা হচ্ছে এটা যে পৃথিবীর চারিদিকে ধরুন একটা সার্টেন অল্টিটিউডের ব্যান্ডে পৃথিবীর চারিদিকে এই জাঙ্কটা কনসেন্ট্রেটেড আছে। হ্যাঁ, মহাকাশে সত্যি যদি ভাবেন, ধরুন আপনি ইন্টারস্টেলার space ভাবছেন, হ্যাঁ, ধরুন যেখানে মানে পৃথিবী আর সূর্য থেকে 10,000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, সেখানে সোলার সিস্টেম শেষ হয়ে যাচ্ছে, সেখানে যদি যান সেখানে সত্যি density of matter is very very low, সেখানে কোনো junk ই নেই। হ্যাঁ, তো
হ্যাঁ, কারণ সেখানে তো যাওয়াই সম্ভব হয়নি।
হ্যাঁ, ইন্টারস্টেলার এটা মানে নয় যে interstellar waste, interstellar absolutely density এত কম, হ্যাঁ, যেখানে আমরা বলি যে মোটামুটি ইউনিভার্সটা হচ্ছে এমটি, মানে it's not with matter. যদি আপনি ভাবেন যে সোলার সিস্টেমটা শুধু কনসিডার করেন, that is also empty, probably the amount of mass is 0.001%। হ্যাঁ, এই ইউনিভার্সটা আরোই, কিন্তু এখানে হচ্ছে স্পেসিফিক্যালি বলা হচ্ছে যেই অরবিট, আমরা যেই রাস্তা দিয়ে স্যাটেলাইট চলে, যেখানে হিউম্যানসরা গিয়ে স্যাটেলাইট ছাড়ে, হ্যাঁ,
আমাদের বাসা বাড়িতে বা রাস্তাঘাটে, পৃথিবীর কথা বলছি আমি, এ ধরনের আবর্জনা বা বর্জ্য যে থাকে সেটার অসুবিধা কি আমরা সবাই জানি, এর ফলে কি সমস্যা হয়। কিন্তু ওই মহাকাশে পৃথিবীর ওই কক্ষপথে এসব বর্জ্য থাকলে সমস্যাটা কি?
এই যে স্যাটেলাইট গুলো যে ঘোরে, একটু ভীষণ হাই স্পিডে ঘোরে। হ্যাঁ, মাঝে মাঝে আমরা শুনি যে প্লেন উড়ে যাচ্ছিল আর একটা পাখি ছিল আর সেটা ক্র্যাশ হয়ে গেল। এখানেও একটা ভাবুন হাতুড়ি, একটা ছোট জিনিস, কিন্তু আপনাকে একটা গাড়িতে লাগলো at 1000 miles an hour, ভীষণ ড্যামেজ হবে। সেরকমই এরকম যদি ছোট একটা মেটালিক পিস একটা স্যাটেলাইটে লাগে, যখন স্যাটেলাইটটা ভীষণ হাই স্পিডে মুভ করছে আর অবজেক্টটা হয়তো ভেরি হাই স্পিডে মুভ করছে, তখন একটা ভীষণ ড্যামেজ হতে পারে ইন space.
তো যারা এসব স্যাটেলাইট মহাকাশে পাঠাচ্ছে বা মহাকাশ যান পাঠাচ্ছে, তারা কি কখনো এসব মানে পরিষ্কার করার কথা চিন্তা করে?
ইন্টেন্ট সবসময় থাকে, কিন্তু কোনো এনফোর্সেবল নিয়ম নেই, ইন্টারন্যাশনাল এনফোর্সেবল ট্রিটি নেই। হ্যাঁ, এটা হচ্ছে যেমন আমরা সবাই বলি যে ঠিক আছে এয়ার পলিউশনটা করা উচিত না, কিন্তু কে কতটা এয়ার পলিউশন করছে সেটা নিজেদের ওপরই, কোনো এনফোর্সেবল অনেক ক্ষেত্রে
এটা কি পরিষ্কার করা যাবে?
পরিষ্কার করা খুবই শক্ত আমার মতে। হ্যাঁ, কেন ধরুন একটা স্ট্যাটিস্টিক হচ্ছে কত, যদি আপনি ধরেন যে খুব ছোট, স্মলার দেন 1 সেন্টিমিটার অবজেক্ট ধরেন যদি হয়তো 17 কোটির বেশি আছে, হ্যাঁ, যদি আরো বড় ডেব্রি ধরেন তাহলে হয়তো 10,000-এর বেশি আছে। হ্যাঁ, কিন্তু অন্য দিকে ভাবা হচ্ছে যে ফিউচারে যেটা যদি এটা কম জেনারেট হয় সেটাও একটা প্রোঅ্যাক্টিভ স্টেপ, যে এখন এই অবস্থা কিন্তু ফিউচারে এর থেকে যেন খারাপ না হয়।
এখন এটা পরিষ্কার করতে গেলে নানা রকম সমস্যাও তো হতে পারে, যে ধরুন ওখানে রাশিয়ার একটা স্যাটেলাইট আছে, এখন আমেরিকা পরিষ্কার করতে গেল, এখন সেটা যদি আমেরিকা পরিষ্কার করে তাহলে তো এটা হতে পারে যে রাশিয়ার জিনিসে আমি হাত দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো মানে এখানে সব লিগ্যাল চ্যালেঞ্জেস। কেন যেই ট্র্যাশটা আপনি কুড়োচ্ছেন, ধরুন আপনি খুব ভালো ইন্টেনশন নিয়ে একটা এফর্ট করলেন টু যে আপনি এই space ডেব্রিটা আপনি কালেক্ট করবেন, এখানে আপনার দেখতে হবে যে অন্য দেশের ডেব্রিতে হাত দেওয়ার আপনার পারমিশন আছে কিনা। সেটা শুধু অন্য দেশের ক্রিটিক্যাল জিনিস, ওদের টেকনোলজি সিক্রেটও হতে পারে, ওদের ওখানে ওয়েপন সিস্টেম থাকতে পারে, কি ডিসইন্টিগ্রেটেড ওয়েপন সিস্টেম, বলতে পারেন যে লিগ্যাল নাইটমেয়ার।
নাসার মহাকাশ বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষ। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।